মডার্ন জেনারেশনের মধ্যে অনেকেই আজ ভগবানে বিশ্বাসই করতে চায় না। তাদের কাছে তাদের পূর্বজরা যা করছে তা অন্ধবিশ্বাস, এটি মনে করে তারা। আসলে এমন এক শক্তি রয়েছে যা এই সংসারকে চালিত করছে। আর এই কথাটি আমি কেন বললাম তা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝে যাবেন, কারণ আজকের এই ভিডিওটি এই সকল রহস্যকে নিয়েই। আজ আমি আপনাদের সামনে এমন কিছু প্রমাণ রাখব যেটিকে কেউই মিথ্যা বলে প্রমাণিত করতেই পারবে না। আর এই প্রমাণগুলি দেখে আপনিও মেনে নেবেন যে ভগবান সত্যি এই পৃথিবীতে বিরাজমান রয়েছেন। আমরা এই ভিডিওতে একটি নয় বরং ষোলোটি প্রমাণ আপনাদের সামনে তুলে ধরব, যেগুলিকে দেখলে আপনার পা থেকে মাটি সরে যাবে। তো চলুন ভিডিওটিকে এবার শুরু করা যাক। নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, ভিডিওটিকে লাইক করে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব। নাম্বার ওয়ান, জগন্নাথ পুরী মন্দির। ভগবান জগন্নাথ দেবের সবথেকে বড় প্রমাণ যদি কিছু থেকে থাকে তাহলে তা হলো পুরীর জগন্নাথ মন্দির। এই মন্দিরের ওপর না তো কোনো পাখি বসে আর নাইবা এর ওপর দিয়ে কোনো এরোপ্লেন যায়, যার কারণে সরকারও এই মন্দিরকে নো ফ্লাইং জোনের তালিকায় রেখেছে। এছাড়া এমনটা মনে করা হয় যদি এই বিশ্বে কোনো বড় ঘটনা ঘটে বা ঘটতে চলেছে তাহলে তার সংকেত সবার প্রথমে জগন্নাথ মন্দির থেকেই মিলবে। আর এই কারণেই এই চমৎকারগুলি ভগবান জগন্নাথ দেবের হওয়ার সবথেকে বড় প্রমাণ। নাম্বার টু, ব্রহ্মাস্ত্র। ব্রহ্মার দ্বারা নির্মাণ ব্রহ্মাস্ত্রের বর্ণনা রামায়ণ ও মহাভারত কালে পাওয়া যায় এবং গ্রন্থেও তার উল্লেখ মিলেছিল। ব্রহ্মাজি ব্রহ্মাস্ত্রকে সৃষ্টিকে সংরক্ষণ করার জন্য বানিয়েছিলেন, যেটি আজকের সময়ে নিউক্লিয়ার বোমের থেকেও শক্তিশালী ছিল, আর একথা বিজ্ঞানীরাও মেনে নিয়েছেন। নাম্বার থ্রি, রাবণের মহল। বন্ধুরা, ভগবানের অস্তিত্বের সবথেকে বড় প্রমাণের শ্রেণীতে কিন্তু রাবণের মহলও পড়ে, যেটি শ্রীলঙ্কায় রয়েছে। আর এই মহলকে তো হনুমানজি সম্পূর্ণ আগুনে জ্বালিয়ে দিয়েছিলেন, যার কারণে এই গোটা মহল পুড়ে কালো হয়ে যায়। আজও রাবণের মহলের বেশ কিছু অবশেষ আপনি শ্রীলঙ্কায় দেখতে পাবেন, যেটি একথাকে প্রমাণ করে যে যদি রাবণের মহল থাকে তাহলে ভগবান শ্রীরাম বাস্তবিক রূপেই ছিলেন এবং তিনি পৃথিবীতেই অবতার নিয়েছিলেন। নাম্বার ফোর, ভগবান শ্রীরামচন্দ্রের প্রমাণ। বন্ধুরা, প্রভু শ্রীরামের সবথেকে বড় প্রমাণ বাল্মীকিজির দ্বারা রচিত রামায়ণ, যেখানে ভগবান শ্রীরামচন্দ্রের জীবনের পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা দেওয়া রয়েছে। তার জীবনীও সেখানে বলা আছে। এটিও এক সবথেকে বড় প্রমাণ। আর বন্ধুরা, রামচরিত মানসেও ভগবান শ্রীরামের বাস্তবিক শরীরে পৃথিবীতে থাকার প্রমাণ দেওয়া রয়েছে। নাম্বার ফাইভ, রাম সেতু। বন্ধুরা, নাসার বিজ্ঞানীদের কাছে ভারত ও শ্রীলঙ্কার মাঝে রাম সেতু আজও এক research এর বিষয়বস্তু। American geologist doctor Alan Lester Ram সেতুকে নিয়ে বলেছেন যে গড রামাই এখানে একটি ব্রিজের নির্মাণ করেছিলেন, যেটি ভারত ও শ্রীলঙ্কাকে কানেক্ট করছে। আর কানেক্ট করার সময় যে পাথর ব্যবহার করা হয়েছে সেগুলিকে অনেক দূর থেকে সংগ্রহ করা হয়েছে। বন্ধুরা, আজও রামসেতুর অবশিষ্ট আপনি দক্ষিণ ভারতে গেলে পাথরের শৃঙ্খলা রূপে দেখতে পাবেন, যাকে প্রভু শ্রীরাম বানর সেনার সাহায্যে ত্রেতা যুগে বানিয়েছিলেন। ভগবান শ্রীরাম যে সত্যিই ছিলেন এটি একটি তার বড় প্রমাণ। নাম্বার সিক্স, ভগবান শ্রীকৃষ্ণের অস্তিত্ব।
বন্ধুরা, মহাভারত মহাকাব্যই হল ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে বড় প্রমাণ। মহাকাব্য মহাভারতে মহর্ষি ব্যাসদেব মহাভারতের ওই সকল রচনার বর্ণনা করেছিলেন যা সেই যুগে ঘটেছিল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও পাণ্ডবদের জীবনীর বর্ণনা দেওয়া আছে, যেখানে বলা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে পাণ্ডবদের মহাভারত যুদ্ধে সহায়তা করেছিলেন। নাম্বার সেভেন, অশোক বাটিকা। অশোক বাটিকার উল্লেখ বিষ্ণু পুরাণ, রামায়ণের সুন্দর কাণ্ড এবং রামচরিত মানসে পাওয়া যায়। আর অশোক বাটিকা একটি বন, যেটি ভগবান রামের এই পৃথিবীতে অবতার নেওয়ার সবথেকে বড় প্রমাণ বলা যেতেই পারে। এখানেই রাবণ মাতা সীতাকে অপহরণ করে এনে রেখেছিলেন। বলা হয় যখন রাবণ মাতা সীতার অপহরণ করেছিলেন তখন তাকে এই এলিয়া পর্বত নামক জায়গার একটি গুহায় রাখা হয়, আর এখানেই রাবণ তার পুষ্পক বিমানকে নামিয়েছিলেন। এই জায়গার নাম গুরুলা পোতা ছিল, যেটি আজ সবাই সীতা কটুয়া নামে চেনে। এছাড়া এলিয়া পর্বতের ওপর মাতা সীতার একটি মন্দিরও রয়েছে, যেটি সীতা আম্মান মন্দির নামে প্রসিদ্ধ। মানুষের বিশ্বাস এখানেই মাতা সীতাকে রাখা হয়েছিল। টুরিস্টরা এই মন্দির দর্শনের জন্য বহু দূর থেকে আসেন। নাম্বার এইট, দ্বারকা নগরী। বন্ধুরা, মহাভারতকালে দ্বারকা নগরীর বর্ণনা করা হয়েছিল। দ্বারকা নগরী আজও মানুষদের কাছে অত্যন্ত রহস্যময় একটি নগরী। এই নগরীর রাজা ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এই পৃথিবী থেকে অদৃশ্য হওয়ার আগে গোটা দ্বারকা নগরীকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছিলেন। কিন্তু আজও এর প্রমাণ গুজরাটের সমুদ্র তলে দেখা যায়। পুরাণ অনুযায়ী সমুদ্র থেকে পাওয়া এক টুকরো ভূমির ওপর দ্বারকা নগরী গড়ে ওঠে। আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের দ্বারা তল্লাশি চালানোর পর জানা যায় যে সত্যি এই অঞ্চলে এক ভব্য নগরী ছিল। বর্তমানে দ্বারকা নগরীতে যে মন্দির রয়েছে তার উচ্চতা একশো সাতান্ন ফুট। চুনা পাথরের তৈরি এই সাততলার মন্দির দ্বারকাধীশ মন্দির নামে প্রসিদ্ধ। মন্দিরে দুটি প্রবেশদ্বার রয়েছে, দক্ষিণে স্বর্গদ্বার এবং উত্তরে মুখ্য দ্বার রয়েছে। যারা চারধাম যাত্রা করেন তাদের কাছে দ্বারকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। নাম্বার নাইন, কেদারনাথ মন্দির। বন্ধুরা, দু হাজার তেরো সালের ওই প্রাকৃতিক দুর্যোগের ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যেখানে মেঘ ফেটে কেদারনাথ মন্দিরে এত বড় দুর্যোগ হয় যে মন্দাকিনী নদী তার রাস্তায় থাকা সব গ্রাম ও পাহাড়কে ভাসিয়ে নিয়ে চলে যায়। এই দুর্যোগে বহু মানুষ তাদের প্রিয়জনকে হারায়। তবে এই দুর্যোগে একটু আঁচড় লাগেনি কেদারনাথ মন্দিরে, কারণ ওই সময় এক বড় চমৎকার হয়। কেদারনাথ মন্দিরের সামনে এক বিশাল শিলা হঠাৎই প্রকট হয়, যেটি মন্দাকিনী নদীর জলকে দু ভাগে ভাগ করে দেয় এবং কেদারনাথ মন্দির এই দুর্যোগেও সুরক্ষিত থাকে। এই চমৎকারী শিলাকে ভীমশিলা বলা হয়। বর্তমানে কেদারনাথ মন্দিরেরই একটি অংশ বলে ধরা হয় ভীমশিলাকে। এই ঐশ্বরিক ঘটনা ভগবান শিবের অস্তিত্বের সবথেকে বড় প্রমাণ। নাম্বার টেন, কাল ভৈরব মন্দির। কাল ভৈরব মন্দির উজ্জয়নের এক অতি প্রসিদ্ধ একটি মন্দির। এই মন্দিরে কাল ভৈরবের যে বিগ্রহ রয়েছে তাতে আজও ভোগ হিসেবে দেওয়া হয় মদ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মদ। মন্দিরের সামনে ভক্তদের ভিড় উপচে থাকে। নারকেল ও ফুলের সঙ্গে ঝুড়িতে ভোগ হিসেবে দেওয়া হয় মদের বোতল। কাল ভৈরবের মন্দিরের রহস্যকে জানার জন্য ইংরেজরা এই মন্দিরের চারিদিকে খোদাই করে, কিন্তু যখন তারা কিছু খুঁজে পায় না তখন তারাও কাল ভৈরবের উপাসক হয়ে যান।
নাম্বার ইলেভেন, ভগবান হনুমানের দর্শন পেলেন এক ভক্ত। যখন হনুমানজি নিজের হৃদয়কে চিরে প্রভু শ্রীরাম ও মাতা সীতার ছবির দর্শন করান, তখন মাতা সীতা হনুমানজিকে চিরঞ্জীবী হওয়ার আশীর্বাদ দেন। এই কারণে মানুষ মনে করেন আজও এই পৃথিবীতে ভগবান হনুমানজি বিরাজমান রয়েছেন। বেশ কয়েকজন হনুমান ভক্ত তার দর্শনও পেয়েছেন, যার মধ্যে স্বামী রামানন্দজি, স্বামী তুলসী দাসজিও রয়েছেন। নাম্বার টুয়েলভ, মেহেন্দিপুর বালাজি মন্দির। হনুমানজির এই মন্দির রাজস্থানে রয়েছে। যেমনটা নাম শুনেই আপনারা বুঝতে পারলেন যে এই মন্দিরে হনুমানজি বালাজির মূর্তির রূপে বিরাজমান রয়েছেন। এই মন্দিরের ভেতরে যে কোনো অসুস্থ ব্যক্তি এলেই তিনি যখন ভগবানের দর্শন করে মন্দিরের চৌকাঠ পেরোন এবং বাইরে বেরিয়ে যান, তখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ফেরেন। কথিত আছে কোনো নেগেটিভ শক্তি থেকে মুক্তি পেতেও মানুষ এখানে আসেন। নাম্বার থার্টিন, হনুমানগড়ি। হনুমানগড়ি মন্দিরকে নিয়ে বলা হয়, যখন মাতা সীতার অপহরণ হয়েছিল তখন প্রভু শ্রীরাম মাতা সীতাকে খুঁজতে খুঁজতে এখানেই এসেছিলেন, যেখানে শ্রীরামের দেখা হয় হনুমানজির সাথে। এরপর থেকে হনুমানজি এখানেই বসে শ্রীরামের নাম জপ করতেন এবং তার অপেক্ষা করতেন। তখন থেকেই এই জায়গার নাম হয়ে যায় হনুমানগড়ি। নাম্বার ফোরটিন, মালয়েশিয়ায় পৌঁছালেন যখন হনুমান। মালয়েশিয়াতে এক পেনাং মন্দির রয়েছে, যেখানে হনুমানজির পায়ের চিহ্ন স্পষ্টভাবে রয়েছে। এটি দেখার পর বোঝা যায় যে হনুমানজি এখানেও এসেছিলেন। নাম্বার ফিফটিন, ভগবান শনিদেব। মধ্যযুগীয় গ্রন্থ অনুসারে শনিদেব একজন দেবতা, যিনি দুর্ভাগ্যের অশুভ বাহক হিসেবে বিবেচিত হন, কিন্তু প্রকৃতরূপে তা সত্য নয়। শনিদেব ভালোর জন্য ভালো আর খারাপের জন্য খারাপ। শনিদেব কারোর ওপর প্রসন্ন হলে তিনি তার ভাগ্যই বদলে দিতে পারেন। ভারতের মহারাষ্ট্রে সিগনাপুর নামক গ্রামে শনিদেবের এক মন্দির রয়েছে। এই মন্দিরে স্বয়ং শনিদেব বিরাজমান রয়েছেন। এই মন্দিরে শনিদেবের এক শিলাখণ্ডও আছে। এখানে যে ভক্তই প্রকৃতরূপে প্রার্থনা করতে আসেন তার সব মনোকামনাই পূর্ণ হয়। বন্ধুরা, সিংনাপুর একটি এমন গ্রাম যেখানে প্রত্যেকটি ঘরে একটি দরজাও থাকে না, অর্থাৎ সবসময় তা খোলাই থাকে। এখানকার গ্রামবাসীদের কথায় তাদের শনিদেব মহারাজ স্বয়ং তাদের ঘরে রক্ষা করেন এবং একথা সম্পূর্ণ সত্য। আজ পর্যন্ত এখান থেকে কোনো চুরির ঘটনা সামনে আসেনি, যেখানে তাদের ঘর রাতেও খোলা থাকে। আপনিও যদি কখনো মহারাষ্ট্রের সিগনাপুর গ্রামে যান তাহলে দেখে আসতে পারেন যে আমার কথা সত্যি কিনা। নাম্বার সিক্সটিন, ভগবান শিবের সবচেয়ে বড় প্রমাণ। দেবাদিদেব মহাদেব শিবের সবথেকে বড় প্রমাণ হল শিব মহাপুরাণ। এই গ্রন্থে উল্লেখিত ভগবান শিবের সাথে সম্পর্কিত প্রত্যেকটি স্থান বর্তমান সময়ে পৃথিবীতে রয়েছে। এমনকি এই স্থানগুলি থেকে ভগবান শিবের অনেক প্রমাণ মিলেছে, আর এই বিষয়ে শিব মহাপুরাণে বিস্তারভাবে বলাও আছে। বন্ধুরা, ভগবানের এই প্রমাণগুলি নিয়ে আপনার বিচার অবশ্যই জানান comment বক্সে। ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।